নবদ্বীপে গঙ্গা ঘাটে আছি। দেখছেন গঙ্গা ঘাটে খুব জল হয়েছে, প্রায় সব কিছু ডুবু ডুবু ভাব। দেখেন প্রচুর জল হয়েছে গঙ্গা ঘাটে নবদ্বীপে। দেখেন গাইস এদিকে পুরা জল উঠে যাচ্ছে, প্রচুর জল হচ্ছে। হ্যাঁ, আজকে যদি রাতে বৃষ্টি হয় তাহলে এদিকে পুরো জল উঠে যাবে, পুরো জল ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। দেখছেন নবদ্বীপে একটা নৌকা আসছে, জাহাজ ভর্তি। এখন ঘাট বেশিক্ষণ খোলা থাকে না, জল বেড়ে যাচ্ছে দেখে বন্ধ থাকে রাত্রেবেলা, মোটামুটি আটটা নটা তাড়াতাড়ি বন্ধ করে দেয় ঘাট। দেখুন এটা নবদ্বীপ গঙ্গা ঘাট। তো দাদা এখানে জাহাজ থেকে দেখতে পাচ্ছ দড়ি দিয়ে বেঁধে রেখেছে, আর ওদিকে অন্য নৌকা আসছে। এই যে নবদ্বীপ ঘাট, এখানে সব যাত্রীরা নবদ্বীপে যাবে। আমি যাব ইস্কনে, নবদ্বীপ ইস্কন। প্রচুর জল হচ্ছে, আজকে বৃষ্টি হয়েছিল ওই জন্য ভয় লাগছে, পশ্চিমবঙ্গ ডুবে যাচ্ছে। দেখুন এদিকেও জল কত উঠে গেছে। এটি হলো মায়াপুরে ইস্কন মন্দির। আমরা ইস্কন মন্দির পর্যন্ত পৌঁছতে পেরেছি।